রূপমদের পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া এসেছে। সকাল থেকেই পাশের ফ্ল্যাটে নানান রকমের শব্দ আসছে। ফ্ল্যাটটা খালি পড়েছিল গত এক মাস ধরে। হেনা বলল, ভালোই হলো, এখন আর আমাদের ফ্ল্যাটটা খালি খালি লাগবে না। চলো আজ বিকেলে তাদের সাথে দেখা করে আসি। বিকালে রুপম আর হেনা দুজনেই গেল নতুন প্রতিবেশীদের সাথে দেখা করতে। কিন্তু পরে দুজনেরই মনে হলো এদের সাথে দেখা না করাই ভালো ছিল। ওদের ফ্ল্যাটটা গুমোট আর কেমন যেন একটা বাজে গন্ধ ভরা। দিনের বেলাও ফ্ল্যাটটা অন্ধকার করে রাখে। ঘরের ভেতরে আসবাবপত্র নেই বললেই চলে। আর সবচেয়ে বড় সমস্যা স্বয়ং ফ্ল্যাটের মানুষগুলো। রূপম যথেষ্ট আন্তরিক হওয়ার চেষ্টা করলো তাদের সাথে। তাদের সম্পর্কে যতটুকু বলা যায় বলল। তার আর হেনার 10 বছরের বিয়ে, তাদের সন্তান না হওয়া, তার ব্যাংকের চাকরি, হেনার কিন্ডারগার্টেনের চাকরি, সবই। কিন্তু ওদের মাঝে কোনো আন্তরিকতা নেই। কেমন একটা আড়ষ্ট ভাব, দেখে মনে হচ্ছে অনেক কষ্ট, কোনো একটা ইচ্ছে দমন করে বসে আছে। চারজনের পরিবার ওদের, স্বামী স্ত্রী দুই ছেলে মেয়ে। ভদ্রলোকটি কি এক ব্যবসা করেন ও তার স্ত্রী ঘর সামলান। এর বাইরে আর কোনো কথাই জানা গেল না। রূপমের বারবার মনে হচ্ছিল পরিবারের সবাই ওদের দিকে কেমন লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। ওদের চাহনি পছন্দ হচ্ছিল না। কোন রকম তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে আসলো ওরা। বাসায় এসে হেনা বলল, দেখলে ওরা নামও বলল না ঠিকমতো। রূপম মাথা নেড়ে বলল, ওদের এড়িয়ে যাওয়াই ভালো হবে। কিন্তু এড়াতে আর পারলো কই। ওই দিনের 3-4 দিন পর এক রাতে রূপম আর হেনা ঘুম ভেঙে গেল একটা আর্তনাদ আর গোঙানির শব্দে। মনে হলো শব্দটা পাশের ফ্ল্যাট থেকেই আসছে। ওরা দুজন খোঁজ নিতে গেল পাশের ফ্ল্যাটে। ওরা দরজা খোলার পর হেনা জিজ্ঞাসা করলো, ভাবি সব ঠিক আছে তো? কেমন একটা চিৎকার শুনলাম আপনাদের বাড়ি থেকে। মহিলাটি বলল, কই এরকম তো কোনো কিছুই শুনিনি, আমরা তো ঘুমোচ্ছিলাম এতক্ষণ। ওদের দেখে অবশ্য মনে হলো না ওরা এতক্ষণ ঘুমোচ্ছিলেন। এই ঘটনার কিছুদিন পর এক রাতে রূপমের ঘুম ভাঙলো। হেনা ভয়ে রীতিমতো কাঁপছে। ও রূপম তাড়াতাড়ি উঠে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? ড্রয়িং রুমে কে যেন দাঁড়িয়ে আছে। রূপম তাড়াতাড়ি ড্রয়িং রুমে গেল। লাইট জ্বালিয়ে কাউকে দেখতে পেল, কিন্তু কেমন একটা বাজে গন্ধ পেল না, যেই গন্ধটা ও পেয়েছিল পাশের ফ্ল্যাটে বেড়াতে গিয়ে। এরপর থেকে ওদের প্রায়ই মনে হয় ওদের ফ্ল্যাটে রাত্রে কে যেন হাঁটাহাঁটি করে। মাঝে মাঝে একটা বাজে গন্ধ পাওয়া যায়, কিন্তু কাউকে দেখতে পায় না। রূপম বুঝতে পারে না কেউ কিভাবে ওদের বাসায় ঢুকতে পারে। ঘুমানোর আগে দরজা ভালো মতো তালা মেরে জানালা লক করে ঘুমায় ওরা। কোনো মানুষের ঘরের ভেতরে আসা সম্ভব? কিন্তু কোনো লাভ হয় না। মাঝরাতে ঠিকই পায়ের শব্দে ঘুম ভাঙে ওদের। এক রাতে রূপম জেগে উঠে দেখে হেনা চুপচাপ বিছানায় বসে আছে। ওর চোখে পানি। রূপম উঠে বসে জিজ্ঞেস করলো, কি হয়েছে হেনা, কাঁদছো কেন তুমি? একটা বাজে স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? দেখলাম আমার সামনে দুটো অদ্ভুত জন্তু দাঁড়িয়েছে, দেখতে মানুষের মতো কিন্তু মানুষ না। এর মধ্যে একটা জন্তু আরেকজনকে বলল, ছেলেটাকে নিবি নাকি মেয়েটাকে? দ্বিতীয়টা বলল, মেয়েটাকে, এটার স্বাদই ভালো হবে মনে হচ্ছে। প্রথম জন্তুটা তখন হঠাৎ আমার হাতটা ধরে তাতে কামড় বসিয়ে দিল। রূপম হাসতে হাসতে বলল, ধুর বোকা, এতে কান্নার কি আছে? এর চেয়ে কত ভয়ঙ্কর স্বপ্ন মানুষ দেখে। হেনা কিছু না বলে ওর হাতটা এগিয়ে দিল। চাঁদের আলোয় রূপম দেখলো হেনার হাতে কামড়ের দাগ।
রক্ত জমে কালশিটে পড়ে গেছে। এর কিছুদিন পরই সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটে। সেদিন মাঝরাতে হঠাৎ করে রূপমের ঘুম ভেঙে গেল এবং ঘুম ভাঙার সাথে সাথে ও বুঝতে পারলো কেউ একজন ওর পায়ের কাছে দাঁড়িয়ে আছে। ও তাড়াতাড়ি উঠে টেবিলে ল্যাম্প জ্বালালো এবং যা দেখলো তাতে ভয়ে ওর নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে গেল। ও দেখলো ওর সামনে পাশের ফ্ল্যাটের ছোট মেয়েটা দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে আছে ভয়ঙ্কর ভাবে। রূপম একটু সামলে নিয়ে কড়া গলায় বলল, এই মেয়ে, তুমি রুমে আসলে কিভাবে? মেয়েটা বলল, দেয়ালের ভেতর দিয়ে। বলেই হাসতে হাসতে ড্রয়িং রুমের দিকে চলে গেল। রূপম তাড়াতাড়ি ড্রয়িং রুমে গিয়ে দেখলো কেউ নেই। রূপম তখন পাশের ফ্ল্যাটে গিয়ে কলিং বেল বাজালো। দরজা খুললেন মহিলা। ভাবি, আপনার মেয়ে কোথায়? কেন? ও তো ঘুমোচ্ছে, আমরা সবাই ঘুমোচ্ছিলাম। তাহলে ও আমার ফ্ল্যাটে কিভাবে গেল? মহিলা হঠাৎ অদ্ভুত একটা হাসি দিয়ে দরজাটা বন্ধ করে দিল। রূপম ঠিক করলো পাশের ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবে। ভদ্রলোক এখানে ফ্ল্যাটে ভাড়া দিয়ে অন্য জায়গায় থাকেন। তার বাড়ি রূপমের অফিসের কাছাকাছি। তার ভাড়াটিয়াদের যে সমস্যা আছে এটা তাকে জানানো দরকার। প্রয়োজন হলে রূপমই তার জন্য ভাড়াটিয়া খুঁজে দিবে। পরের দিন অফিস ছুটির পর রূপম চলে গেল ভদ্রলোকের সাথে দেখা করতে। তাকে গিয়ে সরাসরি বলল, আপনার ভাড়াটিয়ার ব্যাপারে কথা বলতে। বাড়িওয়ালা বেশ অবাক হয়ে বললেন, কি ব্যাপারে বলুন? রূপম তখন সব কথা খুলে বলল তাকে। তিনি চুপচাপ সব কথাগুলো শুনে গেলেন, কিছুই বললেন না। রূপমের কথা শেষ হলে তিনি বললেন, আমি যদি আপনাকে ভালো মতো না চিনতাম তবে বলতাম আপনি নেশা করে এসেছেন। মানে? আমার বাসা 2.5 মাস ধরে খালি পড়ে আছে, আমি কোনো নতুন ভাড়াটিয়া উঠাইনি। একটা ভয়ের শীতল স্রোত রূপমের মেরুদণ্ডে বেয়ে নেমে গেল। ওর মনে হলো কোনো একটা বিপদ ঘটে গেছে, খুব বড় বিপদ। হেনা বাসায় একা আছে, ওর আজকে ছুটি। রূপম যে কিভাবে বাসায় পৌঁছেছিল তা সে বলতে পারে না। অনেকক্ষণ ধরে কলিং বেল বাজালো, কেউ দরজা খুললো না। শেষে জোরে জোরে দরজাটা বাড়ি দিতে শুরু করলো। ওর চিৎকারে পুরো বাড়িতে লোকজন জমা হয়ে গেল ওর ফ্ল্যাটের সামনে। এদের মধ্যে কেউ একজন পুলিশ নিয়ে আসলো। পুলিশ এসে দরজাটা ভেঙে ঢুকে গেল ভেতরে। ভেতরে ঢুকে দেখা গেল পুরো ঘরের জিনিসপত্র লন্ডভন্ড হয়ে আছে, হেনা নেই। এরপর 3 বছরের মতো কেটে গেছে, হেনাকে আর পাওয়া যায়নি। ওদের পাশের ফ্ল্যাট থেকে নাকি মানুষের হাড় আর রক্ত পাওয়া গিয়েছিল। কে ওখানে এসব রেখে গেছে কেউ বলতে পারে না। তদন্ত করে জানা গেল ওগুলো হেনার না। সবাই এক বাক্যে স্বীকার করলো যে এই ফ্ল্যাটে কোনো ভাড়াটিয়াই উঠতে দেখেনি তারা। রূপম এসব ব্যাপারে কিছুই জানে না। ও অবশ্য ওর চারপাশে ঘটা কোনো কিছুই নিয়ে এখন আর মাথা ঘামায় না। সারাদিন চুপচাপ বাড়িতে বসে থাকে। কোনো কিছু দরকার পড়লে কখনো সখনো বাইরে বের হয়। তবে মাঝে মধ্যে ও স্বপ্ন দেখে হেনার
নিথর দেহ।